একটা বিল্ডিং সম্পন্ন করতে গেলে ইট, বালু, সিমেন্ট, পাথর বা রড নিয়ে যেমন প্ল্যান পরিকল্পনার প্রয়োজন, ঠিক তেমনই বিল্ডিংয়ের ওয়ারিং করতে গেলে বৈদ্যুতিক বিষয়গুলো নিয়ে তেমনটাই প্ল্যান পরিকল্পনার প্রয়োজন। সঠিক ক্যালকুলেশনের মাধ্যমে সঠিক মানের সার্কিট ব্রেকার, সঠিক সাইজের তার, এগুলা নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। আমি এর আগের ভিডিওতে পুরো বিল্ডিংয়ের লোড ক্যালকুলেশন করে মেন ইনকামিং তার, main circuit breaker, main energy meter, sub meter সব কিছু ক্যালকুলেশন করে সেগুলো নির্বাচন করেছিলাম এবং সেই নির্বাচন করা ইকুইপমেন্টগুলো দিয়েই আমরা সম্পূর্ণ তিনতলা বিল্ডিং ওয়ারিং করব। আগের ভিডিওটি না দেখলে অবশ্যই ডেসক্রিপশন থেকে অথবা I card থেকে ভিডিওটি দেখে নেবেন, তাহলে এই ভিডিওটা কন্টিনিউ করতে সুবিধা হবে। তো হ্যালো বন্ধুরা, আমি golam kibria রয়েছি আপনাদের সাথে। চলুন শিখি কিভাবে একটা তিনতলা বিল্ডিং এর একদম এনার্জি মিটার থেকে শুরু করে লোড পর্যন্ত সম্পূর্ণ ওয়ারিং করা যায়। প্রথমেই আমরা থ্রি ফেজ এনার্জি মিটার কানেকশনটা করব এবং সেইখান থেকে এমডিবি ওয়ারিং করব। আমি এইখানে থ্রি ফেজ এনার্জি মিটার নিয়েছি এবং নিচে দেখতে পাচ্ছেন এমসিসিবি সার্কিট ব্রেকার এবং সেখানে তিনটা কপার বাসবারের সাথে সেটার ওয়ারিং করা আছে, আর ওয়াইবি তিনটা ফেজের জন্য তিনটা। নিচে একটা বাসবার ফাঁকা আছে, সেটা হচ্ছে নিউট্রাল বাসবার এবং পাশে আরেকটা বাসবার দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আর্থিং এর বাসবার। তো আর্থিং কানেকশনটা ইজি, বিল্ডিং এর জন্য যে আর্থিং করা হবে সেই আর্থিং ওয়্যারটা নিয়ে এসে সরাসরি আর্থিং বাসবারে যুক্ত করে দিবেন। এই যে আমি এখানে দেখিয়ে রেখেছি যে আর্থিং থেকে সরাসরি এসে যুক্ত আছে এবং এইখানে দেখতে পাচ্ছেন পোল থেকে কিছু কেবল নিয়ে এসে রাখা আছে, এখান থেকেই আমরা এনার্জি মিটারের কানেকশনটা করব। Three phase energy meter connection করা খুবই ইজি। একটা ফেজ সাপ্লাই নিয়ে আমরা সরাসরি এক নম্বর পয়েন্টে লাগিয়ে দিব এবং দুই নম্বর থেকে আউট করে সেটা এমসিসিবি সার্কিট ব্রেকারে লাগিয়ে দিব, তাহলেই আমাদের ফেজ অন কমপ্লিট বা আর ফেজ কমপ্লিট। তারপরে হচ্ছে ওয়াই ফেজ, ওয়াই ফেজ সরাসরি নিয়ে গিয়ে তিন নম্বর পয়েন্টে লাগিয়ে দিতে হবে এবং চার নম্বর পয়েন্ট থেকে আউট করে সেটা এমসিসিবির মিডল পয়েন্টে লাগিয়ে দিতে হবে, তাহলে আমাদের ওয়াই ফেজও কমপ্লিট। এবং বাকি থাকা তিন নম্বর ফেজটা সরাসরি পাঁচ নম্বর পয়েন্টে যুক্ত করে দিতে হবে এবং ছয় নম্বর থেকে আউট করে সেটা এমসিসিবি সার্কিট ব্রেকারের বাকি থাকা পয়েন্টে কানেকশন করে দিতে হবে। তাহলে থ্রি ফেজের কানেকশন কমপ্লিট, বাকি থাকে নিউট্রাল। নিউট্রালের জন্য সাত নম্বর পয়েন্ট, এনার্জি মিটারের সাত নম্বর পয়েন্টে নিউট্রাল লাগিয়ে দিতে হবে এবং আট নম্বর থেকে নিউট্রালটা নিয়ে সরাসরি মেন ডিস্ট্রিবিউশন বোর্ডের বা এমডিবির নিউট্রাল বাসবারে লাগিয়ে দিতে হবে। তাহলেই কিন্তু এনার্জি মিটার কানেকশন সাথে এমডিবির ইনকামিং ওয়্যারিংটা সম্পূর্ণ হয়ে যায়। এখানে থ্রি ফেজ, নিউট্রাল এবং আর্থিংয়ের জন্য অবশ্যই আমরা ক্যালকুলেশন করে পাওয়া ষোলো এমএম স্কোয়ারের কপার কেবল ব্যবহার করব এবং মেন এনার্জি মিটারটা একশো অ্যাম্পিয়ার রেটিংয়ের ব্যবহার করব এবং মেন এনসিসিবিটা একশো অ্যাম্পিয়ারের ব্যবহার করব। এই ডাটাগুলো আমরা আগের ভিডিওতে পেয়েছিলাম, অবশ্যই অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবেন, তাহলে এই ভিডিওটা বুঝতে সুবিধা হবে। এবার আমরা চলে যাব এমডিবির ইন্টারনাল ওয়্যারিংয়ে।
আমাদের বিল্ডিংয়ের ডিজাইন অনুযায়ী আমাদের ইউনিট থাকবে পাঁচটা। পাঁচটা ইউনিটের জন্য আমাদের পাঁচটা মেন সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। তো সার্কিট ব্রেকারগুলো আমরা ডিপি এমসিবি ব্যবহার করব। এখানে আমি পাঁচটা ডিপি এমসিবি নিয়েছি এবং দুইটা সিঙ্গেল পোলের এমসিবি নিয়েছি। এই দুইটা আমি ব্যবহার করব পার্কিং এরিয়া এবং সিঁড়ির জন্য যে সার্কিটটা রেখেছি সেটার জন্য একটা, এবং আরেকটা পাম্পের জন্য। এখানে পাম্পের জন্য যে সার্কিট ব্রেকারটা নিয়েছি সেটা হচ্ছে টেন অ্যাম্পিয়ারের এবং গ্রাউন্ড ফ্লোর এবং স্টেয়ারের জন্য যেটা নিয়েছি সেটা হচ্ছে সিক্স অ্যাম্পিয়ারের এবং বাকি পাঁচটা ডাবল পোলের মিনিয়েচার সার্কিট ব্রেকারগুলো সবগুলোই চল্লিশ অ্যাম্পিয়ারের। থ্রি ফেজ থেকে সিঙ্গেল ফেজ ওয়ারিং করতে গেলে বা থ্রি ফেজ থেকে সিঙ্গেল ফেজের লোড চালাতে গেলে সবসময় মাথায় রাখতে হবে আমাদের সিঙ্গেল ফেজের যে লোডগুলো আমরা থ্রি ফেজের তিনটা ফেজে কানেক্ট করব সেই লোডগুলো যাতে তিনটা ফেজের সাথে সমানভাবে বিভক্ত হয়ে যায়, সমানভাবেই তিনটা ফেজে যাতে সবগুলো লোড পড়ে তার জন্য প্রথম ফেজ থেকে একটা সার্কিট ব্রেকার কানেকশন দিয়ে দিব, তারপরে দ্বিতীয় ফেজ থেকে আরেকটা সার্কিট ব্রেকারের ফেজ কানেকশন দিব এবং তৃতীয় ফেজ থেকে আরেকটা সার্কিট ব্রেকারের ফেজ কানেকশন দিব। তাহলে তিনটা ফেজে আমরা তিনটা সার্কিট ব্রেকার কানেকশন করে দিয়েছি। এবার চার নম্বর সার্কিট ব্রেকারে আবার প্রথম ফেজটা দিব এবং পাঁচ নম্বর সার্কিট ব্রেকারে আবার দ্বিতীয় ফেজটা দিব এবং ছয় নম্বর সার্কিট ব্রেকার সেটাতে আমরা তৃতীয় ফেজ থেকে কানেকশন দেব এবং অবশিষ্ট থাকে সাত নম্বর সার্কিট ব্রেকার, সেটাতেও আমরা তৃতীয়টা থেকে কানেকশন করে দিব। এটা তিন নম্বর থেকেই দিলাম, তার কারণ হচ্ছে যে লাস্টের যে দুইটা সার্কিট ব্রেকার ব্যবহার করেছি আমরা গ্রাউন্ড ফ্লোর, স্টেয়ার এবং পাম্পের জন্য, এই দুইটা লোড তুলনামূলকভাবে আমাদের একটা ইউনিটের চাইতে অনেক কম। তো আমরা দুইটাকে একটা ফেজেই দিয়ে দিলাম যাতে তিনটা ফেজে এই লোডগুলো ব্যালেন্স থাকে। তো সবগুলো সার্কিট ব্রেকারে ফেজ কানেকশন দেওয়া হয়ে গেছে। এবার নিউট্রাল কানেকশন। নিউট্রাল কানেকশন খুব ইজি। নিউট্রাল বাসবার থেকে প্রত্যেকটা ডিপিএমসিবিতে আমরা নিউট্রাল কানেকশন করে দিব এবং যে দুটো আমরা এসপিএমসিবি ব্যবহার করেছি বা সিঙ্গেল পোলের এমসিবি ব্যবহার করেছি সেই দুইটার জন্য ওয়ারিং করার সময় সরাসরি নিউট্রাল বাসবার থেকে ওয়ারিংটা নিয়ে যেতে হবে। এমডিবির এই ইন্টারনাল ওয়ারিংয়ে বাসবার থেকে সার্কিট ব্রেকার পর্যন্ত আমরা টেন এমএম স্কোয়ারের কেবল ব্যবহার করব। যেহেতু আমাদের ক্যালকুলেশন করে পাওয়া তারের সাইজ ছিল টেন এমএম স্কোয়ার, তো আমরা পাঁচটা ইউনিটের জন্য সেটা ব্যবহার করব এবং বাকি দুটাতেও একই সাইজের কেবল ব্যবহার করব শুধুমাত্র ডিবি ওয়ারিংয়ের জন্য। আর্থিং বাসবারে সরাসরি আর্থিং এনে যুক্ত করা আছে। পাঁচটা ইউনিটেই এখান থেকে আর্থিং নিয়ে যেতে হবে। পাম্প সার্কিটের জন্য এখান থেকেই আর্থিং নিয়ে যেতে হবে। বাকি থাকে গ্রাউন্ড ফ্লোর এবং স্টেয়ারের লাইটিং সার্কিট, সেখানে আর্থিংয়ের প্রয়োজন তেমন একটা হয় না, তাই আমি সেখানে আর্থিং দিব না। আমাদের এমডিবির ভিতরের ওয়ারিং সম্পূর্ণ। এবার আমরা এখানে যে সার্কিট ব্রেকারগুলো ব্যবহার করলাম, ডাবল পোলের পাঁচটা সার্কিট ব্রেকার, এই পাঁচটা হচ্ছে পাঁচটা ইউনিটের জন্য। এবার এই পাঁচটা থেকে পাঁচটা সাব মিটার ওয়ারিং করতে হবে বা সাব মিটার কানেকশন দিয়ে সাব মিটার থেকে প্রত্যেকটা ইউনিটের সাব ডিবিতে পাওয়ার নিয়ে যেতে হবে। তো আমি এখানে শুধুমাত্র একটা সাবমিটার ওয়ারিং করে দেখাবো এবং এইটা দেখলেই বাকিগুলো খুব ইজিলি করে ফেলা যাবে। এখানে আমি একটা সাবমিটার নিয়ে নিয়েছি। সাবমিটারের চারটা কানেকশন পয়েন্ট থাকে। এক নম্বরে সার্কিট ব্রেকার থেকে ফেজ এনে যুক্ত করে দিব এবং দুই নম্বর পয়েন্টে সার্কিট ব্রেকার থেকে নিউট্রাল এনে যুক্ত করে দিয়ে চার নম্বর থেকে ফেজ এবং তিন নম্বর থেকে নিউট্রাল আউটপুট নিয়ে সরাসরি একটা ইউনিটের এসডিবিতে নিয়ে চলে যেতে হবে। তাহলেই সাবমিটার কানেকশন বা সাবমিটার ওয়ারিং কমপ্লিট। এখানে অবশ্যই ক্যালকুলেশন করে পাওয়া টেন এম এম স্কোয়ারের কপার কেবলই ব্যবহার করব এবং সাবমিটারও আমরা ক্যালকুলেশন করে পাওয়া চল্লিশ অ্যাম্পিয়ার রেটিংয়ের ব্যবহার করব। এভাবে আরও বাকি চারটা ইউনিটের জন্য সাবমিটার কানেকশন করে নিতে হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওর অ্যানিমেশন এবং এডিটিংয়ের কাজ সম্পূর্ণ না হওয়ায় পরবর্তী ভিডিওতে আমরা এসডিবি ওয়ারিং এবং পুরো ইউনিটের ওয়ারিং দেখব এবং শিখব। সে পর্যন্ত অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।